বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Naktala উদয়ন সংঘ পুজো প্যান্ডেলের ঠিক সামনে। তো এবছরে কী থিম করা হচ্ছে সেটাও তোমাদের জানাবো, আর পুজো প্রস্তুতি কত দূর সেটাও তোমাদের দেখাবো, আর উদ্বোধনী বা কবে সে সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এটাই হচ্ছে Naktala উদয়ন সংঘের পুজো প্যান্ডেল। তো একটা অভিনবভাবে তৈরি করা হচ্ছে এবছরের পুজো প্যান্ডেল, যেটা বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ। ভিতরে গিয়ে জানবো যে এই থিমটা কী আছে। আর দেখতেই পাচ্ছ এখানে মনে হচ্ছে বড় বড় যে বিল্ডিংগুলো সেইগুলোর মতোই কিন্তু লাগছে। এই একটা ফ্ল্যাট, এই একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং করে এরকম কিন্তু অসংখ্য এখানে বিল্ডিং, সেরকমই কিন্তু মনে হচ্ছে। তো এক্স্যাক্টলি আমার জানা নেই, তো ভিতরে গিয়ে জানার চেষ্টা করবো যে এইগুলো অ্যাকচুয়ালি কী। তো বন্ধুরা, ভিতরে এখনও পারমিশন নেই যাওয়ার, তো বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। তো এটার থিম হলো একান্নবর্তী। তো মানে এখনকার যে সমাজে যে ফ্যামিলিগুলো সবাই কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে এবং যার যার ফ্ল্যাটে তারা থাকছে এবং অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। তো সেই বিল্ডিংগুলো এখানে দেখানো হচ্ছে যে এখানে কত বিল্ডিং রয়েছে, অসংখ্য বিল্ডিংয়ের সারি এখানে রয়েছে। তো এই একান্নবর্তী পরিবার কিন্তু এখন আস্তে আস্তে মুছে যাচ্ছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর ভিতরে গিয়ে যতটা দেখলাম, ভিতরে গিয়ে কিন্তু খুব সুন্দর প্রতিমা এবং সুন্দর সাজসজ্জা সেটা কিন্তু ভিতরে রয়েছে, যেটা কিন্তু এখনও পারমিশন নেই বলে। আর মহালয়ের দিন উদ্বোধন, মহালয়ের দিন যদি তোমরা আসো তাহলে এই উদ্বোধনের দিন তোমরা দেখতে পারবে ভিতরে গিয়ে। কিন্তু এখন যেহেতু পারমিশন নেই, এখন আমি শুধুমাত্র বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে যে অসংখ্য ফ্ল্যাট, এইটা একটা ফ্ল্যাট, এই বড় বড় যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো এখান থেকে আমি দেখতে পাচ্ছি আর বাইরে থেকে। আর এই বিল্ডিংগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে এখন বেড়ে গেছে, আর তার জন্য এইরকমভাবেই এখানে অনেক বিল্ডিং এখান থেকে কিন্তু আমরা দেখতে পাই যে সব জায়গায় শুধু বাড়ি আর বাড়ি, বিল্ডিং আর বিল্ডিং। তো একান্নবর্তী পরিবার আর খুঁজে পাওয়া যায় না, সেটাই তুলে ধরা হয়েছে যে একান্নবর্তী পরিবার এখন দিনকে দিন বিলীন হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করে ভিতরে ঢোকার একটু সুযোগ পেয়েছি, কিন্তু ভিডিওটা অন্ধকার বলে ঠিকঠাক আসেনি। তো তোমরা বুঝতে পারছো মায়ের যে মূর্তি, মায়ের হাতে রয়েছে একান্নবর্তী পরিবার বা জয়েন্ট ফ্যামিলির যে বড় হাঁড়ি, সেটা মায়ের হাতে রয়েছে। মণ্ডপের ভিতরে দেওয়াল জুড়ে Kolkata র মানচিত্র আঁকা রয়েছে এবং সুন্দর করে সাজানো রয়েছে গোটা প্যান্ডেল চত্বর।
তো বন্ধুরা, এই Naktala উদয়ন সংঘের উদ্বোধন হলো মহালয়ের দিন। তো মহালয়ের দিনে এই Naktala উদয়ন সংঘের উদ্বোধন হবে। আর যেটা তোমাদের জানাই যে এই Naktala উদয়ন সংঘ আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো গীতাঞ্জলি মেট্রো স্টেশন অথবা মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বে রয়েছে এই Naktala উদয়ন সংঘ। তো তোমরা যারা আসবে তারা এই দুটো মেট্রো স্টেশন থেকে অনায়াসেই চলে আসতে পারো এই Naktala উদয়ন সংঘে। তো বন্ধুরা, এখানে যে ব্যানারটা রয়েছে এই ব্যানারে সৃজনে রিন্টু দাস, আর এখানে যে যে থিমটা, সেই থিমের নামটা এখানে লেখা রয়েছে একান্নবর্তী। তো তোমাদেরকে দেখালাম যে পুরো এই যে জায়গা, এটা সাইড থেকে আমি তোমাদের দেখাচ্ছি এখন, এই সাইড থেকে কিন্তু এরকমই লাগছে। আর এখানে আমি এখন প্যান্ডেলের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, আর এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে এই বছরের যে থিমটা Naktala উদয়ন সংঘের সেটা কি। তো সেটা তোমাদের বললাম যে Naktala উদয়ন সংঘের এবছরের যে থিম থিম একান্নবর্তী, সেটার মানে এটাই বোঝা যাচ্ছে যে একান্নবর্তী পরিবার কিন্তু যত দিন যাচ্ছে ততই কমে আসছে। এখন একান্নবর্তী পরিবার আর নেই বললেই চলে, খুব কম সংখ্যক ফ্যামিলি রয়েছে যারা একান্নবর্তী পরিবারের অন্তর্ভুক্ত। আর তার জন্যই যে হচ্ছে যে সেই একান্নবর্তী পরিবারে যেরকম সবাই মিলেমিশে হাসি কান্না এবং একজন আরেকজনের মানে সঙ্গে গল্পগুজব, আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে যে সময়টা আগে মানুষ কাটাতো একান্নবর্তী পরিবারে, সেটা কিন্তু দিনকে দিন বিলীন হয়ে যাচ্ছে। এখন ছোট এরকম হচ্ছে যে পরিবারগুলো এত নিউক্লিয়ার ফ্যামিলি এত বেড়ে যাচ্ছে যে তারা কিন্তু সেই আনন্দটা আর এখন আর পাচ্ছে না। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে এই Naktala উদয়ন সংঘের এবছরের প্রস্তুতি ঠিক কেমন। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরবর্তী ব্লগ বা Video দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।